হে গাইস, আসসালামু আলাইকুম, this is Hezbollah, welcome to new blog. Guys, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা আজকে চলে আসলাম কাজীপাড়া আদর্শ রোডে, দিয়ে এসির কাজ করতে আসছি, এসি সার্ভিসিং। তো গাইস ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের ফেসবুক পেজের সাথে থাকুন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমাদের কাজ কমপ্লিট, আমরা এখন নিচে নেমে এসেছি কাস্টমারের বাসা থেকে। কাস্টমারের বাসা থেকে নিচে নেমে আইছি যে আমাদের মালামাল, আমরা রিক্সার অপেক্ষায় আছি, এখন একটা রিক্সা নিয়ে চলে যাব। তো আমরা রিক্সা পেয়ে গেছি, আমরা এখন রিক্সায় আছি, যাইতেছি আমাদের সার্ভিস পয়েন্টে। কাজ কমপ্লিট। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।